Hello guys, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি তো ভালো আছি। আর আজকে শুরু করছি ব্লগটা। এখন বাজে হলো আটটা। সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে এখন বসে আছি। বিছানাটা তোলা হয়নি, এখন তুলবো। তো আমাদের খাওয়া দাওয়া হলো সকালবেলা, সেদ্ধ ভাত করেই খেয়েছি। আর কালকে তরকারি মানে কাঁঠালের তরকারি সবই ছিল। আর আজকে আমাদের পাড়ায় আর কি একটা নিমন্ত্রণ আছে, একটা ছোট্ট বোনের অন্নপ্রাশন আর কি, সেখানে যাব। তোমরা এখান থেকে সাউন্ড শুনতে পাবে, মানে এই বাড়িটার পেছনে হচ্ছে আর কি ওই জায়গাটায়। তো গাইস টাটা, আমি একটুখানি সেজেছি, বউ বউ সেজেছি। আর কি বলবো, অন্নপ্রাশনে এখন যাবো। এখন বাজে হলো একটা বাজে, একটা দশ। তো এখন আমরা মানে চলে যাবো, কারণ ওখানে আর কি ভাতটা খাওয়াবে পুচকিকে। তো একটুখানি ছবি টবি তুলবো, সবার সাথে গল্প টল্প করবো, যেহেতু পাড়ার অনুষ্ঠান আর কি। তো এটা হলো মায়ের বিবাহবার্ষিকীর শাড়ি। আর আমাকে দেখতে পুরো আলুর মতো লাগছে, কারণ আমার এখন পেটে আমার এখন বেবি রয়েছে, আর দুদিন পরেই স্বাদ হবে। তো এখন বেশ মোটা সোটা মহিলা হয়ে গেছি, তাই না? শাড়ি টাড়ি পরি না তো বোঝা যায় না। মা বলছে কি তো ভালোই তো পেট বেড়েছে। হলো আমাদের গিফট। বলতে নেই আমি যে কি বলবো, যেহেতু অন্নপ্রাশনের মানে একটা ই রয়েছে, তো আমি এখানে আর কি বেবির জন্য পটি নিয়েছি। খুব সুন্দর ঘোড়া মানে ঘোড়ার শেপে পটি। আর মা নিয়েছে একটা সেই আরাম কেদারা টাইপের দোল, মানে ইগুলো হয় না সেগুলো, হ্যাঁ দোলনা চেয়ার। এই যে চলে এসেছি পুচকির বাড়ি। হ্যাঁ খুব ভালো লাগছে। কি রে নেহা, ভালো আছিস? হ্যাঁ। কি লে, এটা কে?
কই গো টিপটা, টিপটা মাঝ
ওই দেখো হয়ে গেছে এবার।
সুমি শুইয়ে দেবো, শুয়ে থাকবে না মনে হয়, না শোবে না।
হয়েছে মাঝখানে না শোবে না ও।
না শুলে তুমি
তোকে সাজানো যাবে না।
হ্যাঁ
এখানটা দে, এখানটা দে।
সাজাতে পারবে না, শুইয়ে দাও।
এই যে আমাদের অন্নপ্রাশন।
একজনকে ধরতে হবে, মাথা ধরো।
হ্যাঁ, শুই পড়, শুই পড়।
ও বাবারে, লিপস্টিকে তো একদম ভরে গেছে রে।
হাতে কিছু, হাতে কিছু দে, হাতে কিছু দে। তুমি
এই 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 তুমি দেখাও কিছু একটা খেলনা বা কি, তাহলে।
আর কতবার বন্ধ করবে? হ্যাঁ
কি হয়েছে সোনা, কি হয়েছে? ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
সাজাচ্ছে, কন্যা সাজাচ্ছে। বাবা রে, আর ভাল লাগে না এতজন যদি করে।
আর হবে না, আর হবে না। ও আগে তাই পেঁয়াজ
ও জানে ওটা ওর জন্য,
দেখছো, দেখো।
ও জানে ওটা ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা পরি দাও।
সামনে এত খাবার থাকতে কোথায় ফুল?
ওই যে এরানি ছবি তুলছে না,
হুম, ভিডিও। এই যে
এই যে কোলে নিতে হবে, কোলের মধ্যে নিতে হবে। এই যে
কি লে, এই যে যে কি করছে, এই যে হয়ে গেল।
হাতে করে মাখিয়ে দেন। দেখি না, দেখি না।
এই তো চিবাচ্ছে চিবাচ্ছে। ও মা, চেটকে দাও একটা হাত দিয়ে।
সবাই ভাতটা আরো টেপো।
এই তো কি সুন্দর করে খেয়েছে তুমি, কি সুন্দর করে খেয়েছো।
এই বিকাশ
আমরা সবাই সেলফি টেলফি তুললাম। একটু হাই করো সবাই। ঝাঁটা নিয়ে চলে এসছে আন্টি। এটা সেলফির ভিডিও হচ্ছে কিন্তু। দাঁড়া একটা সেলফি খেতে বস না।
এরানি বিকাশকে বলে জলটা ফেলে দিতে, নালে ই হয়ে যাবে।
হ্যাঁ, তো আমরা এখন খেয়ে দিয়ে বাড়িতে আসলাম, খুব টায়ার্ড হয়ে গেছি।
ফটাফট দিয়ে বেরিয়ে পড়বো।
মেঘলা করলেও না, ঠান্ডা থাকলেও এই হাবজি জাবজি পরে একটুখানি কষ্টই হয় এই পেট নিয়ে। তো খাওয়া দাওয়া হয়েছে, পেটটা পুড়ে খেয়েছি, এখন একটু ঘুম দরকার, তো ফ্রেশ হয়ে একটুখানি ঘুমাবো ভাবছি। তো এখন বাজে হলো নটা, আর দুপুরবেলা এসে ওই যে তোমাদের রাখলাম আর কি ভিডিওটা, তারপর জামা কাপড় ছেড়ে সেই যে ঘুমিয়েছি, তারপরে উঠেছিলাম হলো একদম সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ। এত বৃষ্টি হয়েছে বাবারে বাবা, কলকাতা নাকি ওইদিকে আমার বাবা বলছে ভাসিয়ে দিল, এদিকেও কম বৃষ্টি হয়নি, প্রচুর বৃষ্টি হয়েছে। দিয়ে বিকাশের তো আবার রাত্রিবেলা নিমন্ত্রণ ছিল, বিকাশ গেল হলো মানে আমার শ্বশুরবাড়ি পাড়ায় আর কি। তা আমি এত আর বিয়ে মানে যেহেতু দুপুরবেলা নিমন্ত্রণ গেছে আমার পক্ষে সম্ভবই না। দিয়ে এখন একটুখানি সেদ্ধ ভাত খাচ্ছি, আর মানে ভালো লাগছে না খেতে, ডাল সিদ্ধ আলু সিদ্ধ এগুলোই খাচ্ছি, কারণ দুপুরবেলা খুব হেভি হয়ে গেছিলো তো এটা হজম করতে এখনও মনে হচ্ছে রাতে না খেলে ভালো, যেহেতু ওষুধ টষুধ খেতে হচ্ছে প্রেগনেন্সি, তাই অল্প কটা ভাত একটু সেদ্ধ ভাত খাবো, তা খেয়ে নিই।